আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, পিছু ছাড়ছে না বৃষ্টি। দেখুন, আজও আমি দেখতে পাচ্ছি যে আগামী 3 দিনে বাংলাদেশের উপর প্রচুর বৃষ্টিপাত বর্ষিত হতে পারে। তার একটি নমুনা আমি এখন দেখাবো আপনাদেরকে লাইভ চেক করে যে আগামী 3 দিনের ভিতরে বাংলাদেশে কী পরিমাণ বৃষ্টিপাত হতে যাচ্ছে। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে আগামী 3 দিনে বাংলাদেশ এবং উত্তরবঙ্গের উপর প্রচুর বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। তাছাড়া ভারতের উপর দিয়েও প্রচুর বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। তবে 3 দিনের ভিতরে মোটামুটি কুমিল্লা, খুলনা এবং ঢাকা বিভাগেই হতে পারে কম বৃষ্টিপাতের রয়েছে কম বৃষ্টিপাতের সম্ভাবনা। কিন্তু রংপুর, ময়মনসিংহ, সিলেট, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের উপর এবং রাজশাহী বিভাগের উপর রয়েছে অতি বর্ষণের সম্ভাবনা। তো ভিউয়ার্স, আমরা এখন আরও বিস্তারিত আপনাদেরকে দেখাবো যে আগামী 3 দিনের ভিতরে যে বাংলাদেশে এবং উত্তরবঙ্গে কী পরিমাণ বৃষ্টিপাত আঘাত হানতে যাচ্ছে। তো ভিউয়ার্স, আমি দেখতে পাচ্ছি যে রংপুর বিভাগের মোটামুটি সব অঞ্চলে আগামী 3 দিনে রয়েছে বৃষ্টিপাতের পরিমাণ। তার মধ্যে শীতলকুচি, দিনহাটা, জলঢাকা, লালমনিরহাট, রংপুর, সৈয়দপুর, কাহারুলে, দিনাজপুর, তারপরে হচ্ছে বিরামপুর, পীরগঞ্জ, চিলমারি, চার রাজীবপুর, বাহাদুরবাদ, শিবগঞ্জ, পাঁচবিবি, বালুরঘাট, তারপরে হচ্ছে পোরশা, তারপরে হচ্ছে বগুড়া, নন্দীগ্রাম, সিংড়া, তারাস, সিরাজগঞ্জ, সরিষাবাড়ি, জামালপুর, নলিতাবাড়ি, ফুলপুর, ময়মনসিংহ বিভাগের ময়মনসিংহ, তারপরে হচ্ছে রয়েছে ময়মনসিংহ বিভাগের ময়মনসিংহ, তারপর হচ্ছে ত্রিশাল, ময়মনসিংহ বিভাগের ময়মনসিংহ, ত্রিশাল, ভালুকা, হ্যাঁ, তারপর হচ্ছে কালিহাতী, টাঙ্গাইল, তারপর হচ্ছে এদিক দিয়ে হচ্ছে জামালপুর, ফুলপুর, নেত্রকোনা, কেন্দুয়া, কিশোরগঞ্জ, ইটনা, বানিয়াচং, হবিগঞ্জ, মৌলভীবাজার, তারপর হচ্ছে বালাগঞ্জ, জগন্নাথপুর, সিলেট বিভাগের সিলেট, ছাতকবাজার, তারপর হচ্ছে বিশ্বম্ভরপুর, তারপর হচ্ছে চেরিপুঞ্জি, জৈন্তাপুর, তারপর হচ্ছে চরখাই, জকিগঞ্জ, হাইলাকান্দি, শিলচর। এসব অঞ্চলে আগামী 3 দিনের ভিতরে অতি ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে, সাথে বজ্র বৃষ্টিপাতেরও সম্ভাবনা রয়েছে আমি দেখতে পাচ্ছি। তো ভিউয়ার্স, আমি এখন যদি দেখাই আপনাদেরকে যে উত্তরবঙ্গে কোন কোন অঞ্চলে রয়েছে বৃষ্টিপাতের সম্ভাবনা, আগামী 3 দিনে কী পরিমাণ বৃষ্টিপাত হতে পারে। তো আমি দেখতে পাচ্ছি আগামী 3 দিনে উত্তরবঙ্গের ইসলামপুর, তারপর হচ্ছে ইসলামপুর, শিলিগুড়ি, তারপর হচ্ছে নকশাবাড়ি, ধূপগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, দিনহাটা, শীতলকুচি, তারপরে হচ্ছে এসব অঞ্চলে আগামী 3 দিনের ভিতরে অনেক বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে, সাথে বজ্র বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। তো ভিউয়ার্স, আমি যদি এখন আপনাদেরকে দেখাই যে রাজশাহী বিভাগের কোন কোন অঞ্চলে আগামী 3 দিনে কী পরিমাণ বৃষ্টিপাত সম্ভাবনা রয়েছে, আমি দেখতে পাচ্ছি আগামী 3 দিনে রাজশাহী বিভাগেরও নবাবগঞ্জ, মোহনপুর, তারপর হচ্ছে জাঙ্গিপুর, আজিমগঞ্জ, রাজশাহী, পুঠিয়া, তারপর হচ্ছে দমকল, লালপুর, ভেড়ামারা, করিমপুর, মেহেরপুর, হ্যাঁ, এসব অঞ্চলে আগামী 3 দিনে আমি দেখতে পাচ্ছি প্রচুর বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। তারপরে আমি দেখতে পাচ্ছি চট্টগ্রাম বিভাগেরও বেশ কিছু অঞ্চলে রয়েছে বৃষ্টিপাতের সম্ভাবনা, তবে কম হতে পারে চট্টগ্রাম বিভাগের কম বৃষ্টিপাত হতে পারে আজ হাটহাজারী, ফটিকছড়ি উপজেলা, মানিকছড়ি, তারপর হচ্ছে লংগদু, এসব অঞ্চলে আগামী 3 দিনের ভিতরে বৃষ্টিপাত মোটামুটি কম হতে পারে। তবে চট্টগ্রাম শহর, সাতকানিয়া, তারপর হচ্ছে কুতুবদিয়া, চকারিয়া, মহেশখালী এবং টেকনাফে <clears throat> ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে। তো তাছাড়াও আমি দেখতে পাচ্ছি যে ঢাকা বিভাগের যেসব অঞ্চলে আগামী 3 দিনের ভিতরে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে তার মধ্যে হচ্ছে ধামরাই, ঢাকা, মুন্সিগঞ্জ, দোহার, নাগরপুর, টাঙ্গাইল, তারপর হচ্ছে কাপাসিয়া, নরসিংদী, কালিহাতী, ভালুকা, এসব অঞ্চলে আগামী 3 দিনের ভিতরে মোটামুটি ভালো বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে।